শুভ সকাল বন্ধুরা। এই দেখো আজকে আমাদের ওয়েদারটা কেমন। অনু ভিজে ভিজে কাজ করছে, দেখো মাথায় গামছা বেঁধে। এখন স্নান করে উঠেছে, এখন জামাগুলো ধুচ্ছে। আর আজকে রান্না হবে ডাল আর ঝিঙে পোস্ত। এইদিকে ভাত বসিয়ে দিয়েছে অনু, আর ডাল সিদ্ধটা ধুয়ে দিয়েছে। আমি এখন ডাল সিদ্ধটা বসাবো। ডাল এই যে কুমড়োর ডাঁটা রয়েছে, এই ডাঁটা দিয়ে ডাল হবে। এদিকে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছে, এখন ডাল সিদ্ধটা হোক। আর এদিকে অনু সবজিটা কেটে দিলে আমি রান্নাটা বসাবো। আর বৃষ্টির ওয়েদারে দেখো পুরো গদগদ হয়ে গেছে, দেখো আমাদের ঘর বাড়ি। কাগজগুলো পেতে গিয়েছি যাতে মাটিগুলো আরও নরম না হয়ে যাক। আর এইদিকে দেখো এইদিকে ঘরেও অবস্থা খুবই খারাপ। এই যে ভাইয়ের ঘরটা গুছিয়ে দিচ্ছিলাম, আমার ঘরটা গুছানো হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে দিই। আজকে কিন্তু পুজো দেওয়া হয়নি এখনো। অনু আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে। তা ওইদিকে পিকো শান্ত হয়ে গেছে। Piku Piku Piku, good morning. ওরে বাবা, এখনো ঘুম আর হয়নি। এইদিকে ভাইয়ের বিছানাটাও সুন্দর করে ঝেড়ে নিই। দেখো এই জামাগুলো সব পাকার তলায় মেলে দিয়েছি। তো চলো ঘরটা গুছিয়ে নিই। গাইস এইদিকে ভাইয়ের ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো ওরা প্রতিদিন ঘরটা নোংরা করে রাখে, আমি সুন্দর করে গুছিয়ে দিই। আমার ঘর দোর নোংরা থাকতে একদম অপছন্দ। পিকু যেমন নোংরা করে তেমন আরও দুজন আছে নোংরা করে না, অনু একটু পরিষ্কার। আর এদিকে অনু পুজো দেবে। এদিকে আমার ঘরটাও সুন্দর করে দেবে। দেখো আমি রথের মেলায় কিন্তু ভান্ডার কিনেছি, কিন্তু ওর মধ্যে 5 টাকা ফেলে, মাত্র 5 টাকা পড়ে আছে ওর মধ্যে। অনুও টাকা ফেলে না, অনুর কাছে কত টাকা, অনু কোথায় পাবে টাকা? ঠিক সত্যি অনু কোথায় টাকা পাবে? এদিকে অনু সুন্দর করে পুজোটা দিচ্ছে। ফুল ফোটেনি আজকে? দেখো গাছে মনে হয় ফুল ফুটেছে। আমাদের বাড়ির পেছনে ফুল গাছ। ওরে বাবা কত জল হয়ে গেছে দেখো গাইস, পুরো নদীর মতন লাগছে। এই যে আমাদের ফুল গাছ, এই একটা ওই একটা। তাই ফুল গাছে ফুল ফোটে, আজকে ফুল ফোটেনি, তাই আজকে ঠাকুরকে ফুল দিতে পারলাম না, তাই না পিকু? তা চলো রান্নাটা কমপ্লিট করে নিই।
অনু অজ্ঞান হয়ে যাবে। হ্যাঁ, অনু কাউকে দেখতে পাচ্ছে না,
আমি সত্যি মাথা ঘুরতে কেন কালকের থেকে আমার শরীরটা কেন হচ্ছে, ভাত যন্ত্রণা
ওর মাথা ঘুরছে এখন, শরীর দুর্বল, খাবে না, রাতে খাবে না, না খেয়ে থাকবে। ওইদিকে অনু ভাত ফ্যান ঘোরাচ্ছে, আর এদিকে আমি ডাঁটা করে কেটে নিয়েছি ডাঁটাগুলো সুন্দর করে। আর এদিকে ডাল সিদ্ধটাও হয়ে এসছে, এবার ডাঁটাটা দিয়ে একটু ডালটা ফুটিয়ে নেবো। আর এদিকে অনু পোস্ত বেটে দিয়েছে, ঝিঙে পোস্ত হবে, ঝিঙে পোস্তটা অনু কেটে দেবে, আর আমি রান্নাটা করবো আজকে। তা চলো বসিয়ে দিই। এখানে আমি কড়াইটা জেলে দিয়েছি, এখন ডালটা ফোড়ন দেবো। ডালটা দেখো, ডালটা দেখো, এই যে ডাল ডাঁটা সিদ্ধ করেছি, এখন ফোড়নটা দেবো। তেল গরম হয়ে গেছে, এদিকে আমি তেজপাতা, এদিকে ধরবে তো, তেজপাতা, শুকনো লঙ্কা দিচ্ছি। ফোড়নটা দেখো, ডালে হলুদ বেশি হয়েছে বলে আমি ডালে হলুদ বেশি পড়লে নাকি আঠা না হলে কি একটা পুঁইশাক পাতা দেয়, তা পুঁইশাক পাতা পেলাম না, আটাও আমাদের বাড়িতে নেই, তাই আমি এখন কি বুদ্ধি করেছি দেখো, ওই দেখো কুমড়োর পাতা নিয়ে ডালে দিয়েছিলাম। ফোড়নটা হয়ে গেছে, ডালটা ঢেলে দেবো। এই যে আমার ডাল ঢালতে আমার খুব ভয় লাগে সত্যি কথা, এই যেরকম করে ওঠে কী অবস্থা, ভয় লাগে। এবার পুরোটা ঢেলে দেবো, একটু ফুটে উঠলে নামিয়ে নেবো। দেখো এবার ডালের হলুদ কালারটা বেশ ভালো এসছে, তখন একদম হলুদ হলুদ হয়ে গেছিলো। এই পাতাগুলো ফেলে দেবো। আর এদিকে ঝিঙে আলু কেটে রেখে দিয়েছে, রান্নাটা করবো করে। বৃষ্টি ওয়েদারে ঘর দেওয়া দেখো পুরো স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। গাইস, ডালে টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিয়েছি, কেটে ফেলে দিয়েছি। আর এদিকে আদাটাও অনু বেটে দেয়নি, আমি বেটে নিলাম। আর এই পাতাগুলো খাবো না, এই পাতাগুলো ফেলে দেবো, এখানে থাক, ফেলে দেবো। দুবেলা তরকারি তো আলু তাই বেশি, আলু আমরা একটু বেশি ভালোবাসি, বাবা কিন্তু ভালোবাসে না, আমরা খুব ভালোবাসি আলু খেতে। ডালটা হয়ে গেলেই সবজিটা বসিয়ে দেবো, দিয়ে আমি স্নান করতে চলে যাবো। আজকে শ্যাম্পু করবো।
আজকের ওয়েদারটা একটু ভালো আছে, দেখো পাখিগুলো খাওয়ার জন্য চলে এসেছি। ওদের এখনো ভাত দেওয়া হয়নি, ভাত দেবো। ওই যে বসে আছে চালে, ওই দুটো বসে আছে। খাবে খাবে খাবে, ভাত খাবে। খালি দে অনু, অনু আমাকে সব কাজ করাচ্ছে, দেখো সব কাজ করাচ্ছে। ও চোখ দেখো, চোখ দেখো গাইস, আমাকে কাজ করাচ্ছে ওরও, আমাকে কাজের মাসি মাইনে দিয়েছে গো। এটা মহারানী আমাদের, এটা মা লক্ষ্মী আমাদের। এদিকে ডালটা আমি মজা করলাম অনু, কিছু মনে করো না, ঠিক আছে? আমি আর কি মেরেছি, পেঁয়াজ লাগবে না, না
পেঁয়াজ কাটি, দুটো পেঁয়াজ কাটি। পোস্তই পোস্ত
অনু আমার মতন না ভুলভাল মাঝে মাঝে কথা বলে। না না পেঁয়াজ দেবো না, টমেটো দাও, একটা টমেটো কেটে দাও।
পোস্ত পেঁয়াজ লাগে না,
আর আলুগুলো গামলায় সাজিয়ে রেখে দাও, আর ঝিঙে উচ্ছে এই ঝুড়িটার মধ্যে রেখে দাও সুন্দর করে গুছিয়ে। কাঁঠাল দানাগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এদিকে। কাঁঠাল দানাগুলো কি সিদ্ধ করেও খেলে হয় যেন, সিদ্ধ করে আমি খেয়ে দিয়ে ভালো লাগে নাকি। একটা দাদার লাইফে গিয়েছিলাম মাঝে একবার, দেখলাম বৌদিরা কাঁঠাল সিদ্ধ খাচ্ছে। এই ডালটা হয়ে এসে ডালটা নামিয়ে নেবো আর তরকারিটা বসাবো। আমি আবার স্নান করতে যাবো অনু। এখন বাজে কটা? 1টা 12 হয়ে গেছে। ডাল হয়ে এসে নামিয়ে নেবো। এইদিকে আমি 5 ফোড়ন তেজপাতা নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, আর জিরে পোস্ত, আর এদিকে টমেটো আর ঝিঙে। আজকের কিন্তু আমি খুন্তি ব্যবহার করছি না, খুন্তি ছাড়া হাতা দিয়ে রান্না করছি। এদিকে তেলও দিয়ে দিয়েছি কড়াতে। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে লবণ দেবো, নাহলে আদাটা ঠিক রবে। এই আদা বাটাটা দিয়ে দেবো। খুব ভয় লাগে এরকম ঠিক রবে।
শুধু আদা।
টমেটো দিয়ে দেবো, একটা কমিয়ে দিয়ে দেখো ঠিকরে ঠিকরে হাত পাত কি হয়ে গেছে দেখো। ওরে বাবা রে, দেখো সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে আদা থেকে। এবার সবজিটা ঢেলে দেবো। আজকের আমি খুন্তি ব্যবহার করছি না, হাতা দিয়েই কাজ সেরে নিচ্ছি। আর যখন না এই তেলের মধ্যে আদা বাটাটা দিই না, এত সুন্দর একটা সেন্ট আসে, আমার খুব ভালো লাগে সেন্টটা শুকতে। আর এই পান্তা ভাতের সেন্টও সুন্দর বেরোচ্ছে। এটা একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে লবণ, হলুদ, তারপরে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো না দিলেও চলে যাবে, কারণ জিরে বেটে দিয়েছি পোস্তর সাথে। হলুদ লবণ দিয়ে একটু ভালো করে কষে নিয়ে তারপরে ওই জল ঢালার সময় পোস্ত আর জল একসাথে মিক্স করে দিয়ে দিতে হবে। এটা হতে থাকুক। এখন দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, বেশি হলুদ দেবো না, তাই এখন অল্প একটু লবণ দেবো, দিয়ে নাড়াচাড়া করবো। এদিকে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তা ভেবেছিলাম পোস্তটা আগে দিয়ে দেবো, কিন্তু আলুটা একটু বড় বড় কাটা হয়েছে, তার জন্য একটু দেরি করে দেবো। এখন জলটা দিয়ে দিই। ব্যাস, এটা হয়ে যাক। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এখন আমি চলে যাচ্ছি। টাটা টাটা, চলে যাচ্ছি আমি। আমি যাবো এখন স্নান করতে। আমার অবস্থা দেখো, পুরো ভূতের মতো লাগছে, খুব শান্ত, একদম শান্ত মানুষ হয়ে গেছে। চলো আমি এখন যাবো স্নান করতে। দেখো তেল মেখেছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। টাটা বন্ধুরা।